আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব বাউন্ন, C S S A R S খতিয়ান থেকে কোন দাগে কত অংশ পাবে দেখুন। C S S A খতিয়ান থেকে যেমন যে কোনো এক মালিক একটি পর্চা থেকে মোট যে সম্পত্তি পাবে সেটি প্রত্যেকটা দাগে দাগে কিভাবে নিবে সে সম্পর্কে আজকে ভিডিও। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি এই C S S A R S খতিয়ান থেকে মোট সম্পত্তি এবং দাগে দাগে যে অংশ সেটি বের করা যাবে, বের করা করতে পারবেন, সেটি সম্পর্কে আলোচনা। তো হোয়াইট বোর্ডের মাধ্যমে একটু দেখি। এটি একটি খতিয়ানের চিত্র, যেমন C S S A R S. এখানে যদি বলি তাহলে C S এবং R S খতিয়ান হলো দুই পৃষ্ঠা হয়, কিন্তু আমি এক একটি পৃষ্ঠায় শুধু আপনাদের বোঝাবার জন্য অঙ্কন করলাম। যে যেই কলাম আমার প্রয়োজন সেই কলামটা আমি এখানে অঙ্কন করলাম, যাতে আপনাদের বোঝাতে আমার একটু সহজ হয় সেই বিধায়। তাহলে আমার যে প্রয়োজনীয় কলাম সেটি আমি নিলাম। তো এখানে দেখেন, এরকম একটি যদি আপনি পর্চা পান বা খতিয়ান পান তাহলে প্রথম দেখবেন যে মালিকের নাম দেওয়া থাকবে। যেমন মালিক এখানে আমি তিনজন দিলাম, কিন্তু আরো চারজন পাঁচজন ছয়জন হইতে পারে, দশজন হইতে পারে, যে কয়জন মালিক হোক, কিন্তু এখানে অংশ তার হিস্সা দেওয়া থাকবে, ব্রিটিশ যে হিস্সা সেটি দেওয়া থাকবে। যেমন এখানে এক ষোলো আনা থাকতে হবে, যত হিস্সা দিক কিন্তু এক ষোলো আনা অংশ থাকতে হবে। এবং দাগ নম্বর থাকবে, যে আপনার যে নকশা থাকবে নকশায় যে দাগ থাকবে কত দাগ নাম্বার সেটি এখানে উল্লেখ থাকবে। এটা হলো দ্বিতীয় পৃষ্ঠে হবে, কিন্তু এস এর ক্ষেত্রে S A খতিয়ানের ক্ষেত্রে এক পৃষ্ঠেই সাধারণত দেখা যায়। এবং জমির শ্রেণী যেমন বাগান, নাল, বাড়ি, ভিটা যেটাই হবে সেখানে জমির শ্রেণীর একটা অংশ ঘর থাকবে, সেখানে উল্লেখ থাকবে। দাগে খতিয়ানের অংশ দেওয়া থাকবে। যদি ষোলো আনা দেওয়া থাকে তাহলে এক দেওয়া থাকবে। ষোলো আনা এক মানে ষোলো আনার অংশ, সম্পূর্ণ অংশ যেটা সেটি দেওয়া থাকবে, এক এক লেখা থাকবে। আর যদি কম দেওয়া থাকে, যেমন অর্ধ খতিয়ানে যে মোট জমির পরিমাণ, এখানে জমির পরিমাণ দেওয়া আছে বাউন্ন শতাংশ, পঁয়ত্রিশ শতাংশ, তেত্রিশ শতাংশ। যেহেতু এই খতিয়ানের টোটাল সম্পত্তি আছে সেই বিধায় এক ষোলো আনা দেওয়া আছে। আর যদি এখানে কম যেত তাহলে এখানে কোনো একটা সংখ্যা দেওয়া থাকতো, তাহলে মনে করতে হতো এটা কম। তো আমার এখানে বাউন্ন শতাংশ, পঁয়ত্রিশ শতাংশ, তেত্রিশ শতাংশ, তাহলে এই তিনটা যোগ করলে হয় এক একর বিশ শতাংশ, একশো বিশ শতাংশ হয় টোটাল এই পর্চায় সম্পত্তি আছে। তো আজকে যে যেটা দেখাবো, যেমন এখানে মালিক আছে আইজুদ্দিন, ময়জুদ্দিন, নূরজাহান, পিতা জব্বার মিয়া। তো আইজুদ্দিন, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, যেমন প্রশ্ন করে অনেকে, যেমন আইজুদ্দি বা ময়জুদ্দিন, এটা সামনাসামনি যে অংশ দেওয়া আছে সেই অংশের সে মালিক, কিন্তু এখানে যে আমার তিনটি দাগ নম্বর দেওয়া আছে, এই ময়জুদ্দিন তিন দাগের অংশীদার কিনা। আবার বলে যে এইজন তো এই দাগের অংশীদার, কিন্তু এই নূরজাহান এই তিন দাগ থেকে পাবে কিনা। তো এখানে মূল কথা হলো আইজুদ্দিন যেহেতু হিস্সা তার এইটা অংশ এইটা, কিন্তু সে এই এক দাগ থেকেও নিতে পারবে এবং সে যদি প্রত্যেকটা দাগে দাগে নেয় তাহলে প্রত্যেকটা দাগে দাগেও নিতে পারবে। যদি এক দাগে নেয় তাহলে প্রত্যেক মালিকের সাথে তার আলাপ আলোচনা করে যে আমরা এক এক দাগে এক একজন খাবো সেটা বা ভোগ দখল করব, সেটা করা সম্ভব। কিন্তু আপনি প্রত্যেকটা দাগের মালিক, এখানে যে কটা দাগ থাকবে ঠিক অতটা দাগের থেকে আপনি অংশ অনুযায়ী পাবেন। তাহলে আমি আইজুদ্দিনের যে অংশ মতন যে কত শতাংশ এই টোটাল পর্সায় পেল সেটি আজকে দেখাবো এবং প্রত্যেকটা দাগে দাগে কত শতাংশ পেল সেটি দেখাবো। তাহলে শুরু করা যাক। যেমন আইজুদ্দিনের অংশ বের করব, তাহলে আমরা লিখতে পারি আইজুদ্দিন, আইজুদ্দিনের অংশ হলো সাত আনা, এটা হলো চার আনা আর তিন আনা, সাত আনা দশ গন্ডা দু করা, সাত আনা দশ গন্ডা দু করা। তাহলে এটার হিসাব অনুযায়ী যদি আমি বের করি তাহলে সাত আনা গুণ হলো বিশ যোগ হলো দশ গন্ডা গুণ চার যোগ হলো দুই, তাহলে হবে ছয়শো দুই।
এইটা হলো করা, ছয়শো দুই করা পর্যন্ত গেল করা। তাহলে আইজুদ্দিন ছয়শো দুই করার টোটাল এইখানে ছয়শো দুই এর সম্পত্তির মালিক এই টোটাল পর্চায়। তাহলে আমরা দেখব একশো বিশ শতাংশে আইজুদ্দিন কত শতাংশ পায়। তাহলে আমরা যদি এটা বের করি, এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি যে কিভাবে অংশ বের করা হয় এবং পর্চা থেকে টোটাল পর্চা থেকে কিভাবে সম্পত্তি মোট সম্পত্তি বের করা হয়, অংশ বের করা হয় সেটি দেখাইছি যে। তো ওই ওই ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে আশা করি আরেকটু ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে আইজুদ্দিন পাবে, যেমন আইজুদ্দিন পাবে হলো আইজুদ্দিন পাবে যেমন একশো বিশ শতাংশ জমি টোটাল, একশো বিশ এর একশো বিশ এর ছয়শো দুই ভাগের, এখানে যেহেতু করা, করায় আমরা জানি যে এক করা এক করা সমান বারোশো বারোশো আশি, বারোশো আশি দিয়ে আমরা ভাগ করব, ষোলো আনা সমান বারোশো আশি করা। তাহলে বারোশো আশি দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমার শতাংশটা বের হবে কত শতাংশ জমি এখানে আছে। তাহলে একশো বিশ গুণ হলো ছয়শো দুই, ছয়শো দুই ভাগ হলো বারোশো আশি, তাহলে ছাপ্পান্ন দশমিক তেতাল্লিশ, ছাপ্পান্ন দশমিক ছাপ্পান্ন দশমিক তেতাল্লিশ, আর যেহেতু একটা সংখ্যা বড় আছে তা চুয়াল্লিশ নিতে পারি, চুয়াল্লিশ শতাংশ, চুয়াল্লিশ শতাংশ। তাহলে এই আইজুদ্দিন এই পর্চায় ছাপ্পান্ন দশমিক চুয়ান্ন শতাংশ জমির মালিক। তো সে এই টোটাল পর্চায় এত শতাংশের মালিক। তাহলে প্রত্যেকটা দাগে দাগে সে কিভাবে অংশ মতন নিবে সেটি আসলে দেখার বিষয়। যদি এই পর্চা থেকে এটি শিখতে পারেন তাহলে আপনার যত এই C S S A R S পর্চা হোক, ওখান থেকে আপনি সহজেই এই সম্পত্তি বের করতে পারবেন বা অংশ বের করতে পারবেন, কত শতাংশ সেটি বের করা যাবে।
তাহলে আমার এখানে আছে বিশ দাগ, পঞ্চান্ন দাগ, বাষট্টি দাগ। তাহলে তিনটে দাগে কত পায় সেটি দেখব। তাহলে আমরা লিখতে পারি বিশ দাগে কত পাবে এবং পঞ্চান্ন দাগে কত পাবে এবং বাষট্টি দাগে কত পাবে, তিন দাগে কত পাবে। তাহলে এখানে মোট জমি আছে বিশ দাগে আছে বাউন্ন শতাংশ জমি, এখানে লিখলাম বাউন্ন। আর পঞ্চান্ন দাগে আছে পঁয়ত্রিশ শতাংশ এবং বাষট্টি দাগে আছে তেত্রিশ শতাংশ। তিনটি নিলাম। ঠিক একই নিয়মে উপরে যেভাবে লিখলাম ঠিক ওরকমই, এর মানে গুণ পূরণ। তাহলে ভাগ দেব ছয়শো ছয়শো দুই দিয়া বারোশো আশিকে, আবার ঠিক এখানেও ছয়শো দুই দিয়ে বারোশো আশিকে ভাগ দেব, ছয়শো দুই বারোশো আশি। তাহলে আমাদের তিন তিন দাগে মোট কত শতাংশ জমি সেটি বের হবে। তাহলে আমরা এটি বের করে নেই একটু। তাহলে বাউন্ন দশমিক বাউন্ন গুণ হলো ছয়শো দুই ভাগ হলো বারোশো আশি, তাহলে চব্বিশ দশমিক পঁয়তাল্লিশ। এখানে আছে চব্বিশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ, চব্বিশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ জমি। এই বিশ দাগে বাউন্ন শতাংশ জমির ভিতরে এই ময়জুদ্দিনের যে অংশ চব্বিশ দশমিক পঁয়তাল্লিশ এবং দেখব পঁয়ত্রিশ পঞ্চান্ন দাগে, পঞ্চান্ন দাগে কত পায়? ওখানে আমার জমি আছে মোট পঁয়ত্রিশ শতাংশ গুণ হলো ছয়শো দুই ভাগ হবে বারোশো আশি, তাহলে এখানে ষোলো দশমিক ছেচল্লিশ শতাংশ জমি, ষোলো দশমিক ছেচল্লিশ শতাংশ। তাহলে পঞ্চান্ন দাগে পঞ্চান্ন দাগে মোট সম্পত্তি পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ শতাংশ জমির ভিতরে আইজুদ্দিন পেল ষোলো দশমিক ছেচল্লিশ শতাংশ জমি। ঠিক বাষট্টি দাগে আমরা কত শতাংশ জমি আছে সেটি দেখাবো। তেত্রিশ শতাংশ জমি আছে ওই দাগে, গুণ হবে ছয়শো দুই ভাগ হবে বারোশো আশি। তাহলে আমরা দেখলাম যে পনেরো দশমিক বাউন্ন, পনেরো শতাংশ জমি আছে, পনেরো দশমিক বাউন্ন শতাংশ।
তাহলে পনেরো দশমিক বাউন্ন শতাংশ জমি আছে। এই বাষট্টি নং দাগে মোট জমি হলো তেত্রিশ শতাংশ। তেত্রিশ শতাংশ জমির ভিতরে এই আইজুদ্দিন পেল পনেরো দশমিক বাউন্ন শতাংশ জমি। তাহলে আমরা এই তিন তিনটি দাগের টোটাল সম্পত্তি একটু যোগ করব। যোগ করলে দেখি আমাদের কত আসে। তাহলে পনেরো দশমিক বাউন্ন যোগ হলো ষোলো দশমিক ছেচল্লিশ যোগ হলো চব্বিশ দশমিক পঁয়তাল্লিশ, তাহলে দেখা যায় ছাপ্পান্ন দশমিক তেতাল্লিশ, ছাপ্পান্ন দশমিক তেতাল্লিশ পয়েন্ট চুয়াল্লিশ। তাহলে আমাদের ময়জুদ্দিন আইজুদ্দিন যে টোটাল সম্পত্তি পেল একটি পর্চায়, যেমন ছাপ্পান্ন দশমিক চুয়াল্লিশ, ছাপ্পান্ন দশমিক চুয়াল্লিশ টোটাল সম্পত্তি পেল এই পর্চায় টোটাল সম্পত্তি। তাহলে আমরা প্রত্যেকটা দাগে দাগে যে সম্পত্তি বের করলাম, তাহলে তিনটা দাগ টোটাল হলো তিনটা দাগ, এই তিনটা দাগে মোট যে অংশ মতন বের করলাম, বের করার পরে যোগ করে দেখি যে ছাপ্পান্ন দশমিক চুয়াল্লিশ শতাংশ জমি হলো। তাহলে এই যে মোট জমির সাথে দাগে দাগের জমির যে অংশ সেটি মিলে গেল। আসলে এটা বের করা ঠিক আছে। তো যদি এরকম বাকি ভিডিও পেতে চান তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন যে এই ময়জুদ্দিন এবং নূরজাহান এদের বাকি ভিডিওগুলো তাহলে তৈরি করব, আপনাদের কমেন্টের উপরে নির্ভর করবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।